আচ্ছা, কী অবস্থা সবার? তো আজকে একটা নোট পিক এয়ারড্রপ নিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেবো। নোট পিক্সেলে যাই, নোট pixel দেখি। তো এখানে একটা খুবই দারুণ ঘটনা ঘটছে কালকে আমার রাত রাতকে আজকে হচ্ছে কত তারিখ? হচ্ছে পনেরো তারিখ। তো চোদ্দো তারিখ রাতে তো আমি হঠাৎ করে দেখলাম যে আমার এখানে যে পয়েন্ট আছে, এখানে যে এগুলো কিন্তু টোকেন দিচ্ছে এখন, ঠিক আছে? তো টোকেনগুলো নিতেও কিন্তু অনেক কষ্ট। এখানে আমি যদি এখানে ব্যালেন্স কনভারসেশন দেখি, তো এখানে তিনটা জিরো কাটা যাবে। আপনার যদি এক লাখটা টোকেন থাকে তাহলে এখান থেকে একশোটা করে পাবেন। তো এবার আমি ঘটনাটা বলি। তো এর আগে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওখান থেকে এরা এদেরকে দেখেন, এদেরকে কিন্তু কিছু bonus দিছে, ঠিক আছে? ওরা কিন্তু কোনো রেফার করে না। যেমন একজনে পাইছে পঞ্চাশ, তারপর আরেকজন আছে আমার যে পাইছে শুধু পঁচিশ, আমিও কিন্তু পাইছি হচ্ছে পঁচিশ তারিখ পাইছি। এখানে দেখেন ডেট কিন্তু শো করে, ঠিক আছে? কালকে কিন্তু চোদ্দো তারিখ ছিল, তেরো, তো তেরো তারিখে এরা দেখে যে এদের মধ্যে এখানে টোকেন বেড়ে গেছে, ছিল হচ্ছে প্রায় বান্নটা ছিল, এরপর পঁচিশটা যোগ করার পর হচ্ছে বিরাশিটা মেবি। কিন্তু এখানে যে ক্যাপচা ছিল এগুলো কিন্তু গ্রিন টিক হয় না। আমি কালকে রাতকে যখন আমার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আমি নিজেও কিন্তু ক্যাপচাটা করে ফেলছি। আমি এখন দেখাবো কীভাবে ক্যাপচাটা করতে হয়, ঠিক আছে? একদম ইজি কিন্তু ক্যাপচাটা করে। আবার দেখি বিয়াল্লিশের সাথে আবার পঁচিশ আমাকে bonus দিছে, মানে আমি তেরো তারিখও পাইছি, চোদ্দো তারিখও পাইছি। আপনারা যদি এখনও যে একশো pixel করতে না পারেন, পিএক্স যদি করতে না পারেন, এটা আসলে আপনারা দেখেন, এটা এটা কিন্তু বাইন্যান্সের listing হবে, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে? বাইন্যান্সও কিন্তু এদেরকে নিয়ে একটা হিন্ট দিচ্ছে। তো দেখেন বাইন্যান্স যদি listing হয়, আমাকে যদি একশো টোকেনও থাকে, তো একশো টোকেনের দাম আমরা মিনিমাম হলে ধরেন উনিশ বিশ ডলারের মতো আমরা ইনকাম করতে পারবো। তাহলে দেখেন এটার কথা অর্থ হচ্ছে, দেখেন আপনারা এটা মিস দিয়েন না, একদমই মিস দেবেন না, যেহেতু এখানে bonus দিচ্ছে। দেখেন এইসব এয়ারড্রপে কিন্তু অবশ্যই কিন্তু ধৈর্য ধরে কাজ করতে। দেখেন আমি ধৈর্য ধরে কাজ করছি বিধায় আমাকে কিন্তু দুই তারিখ এবং চোদ্দো তারিখ আমাকে কিন্তু পয়েন্ট দিছে এক্সট্রা করে। তো আমার দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল না। তো এসব এয়ারড্রপে অবশ্যই লেগে থাকতে হবে। এখন আমি এখান থেকে কিন্তু এয়ারড্রপের জন্য একদম eligible হয়ে গেছি। আমি জানতাম না যে আমি এখানে eligible হয়ে যাব, আমি তাও কাজ করতেছিলাম প্রতিদিনই। কিন্তু আমি এখানে এখানে একশোটা করে পয়েন্ট দিত, আমি কিন্তু একশোটা করে পয়েন্ট এখানে রিপ্রিন্ট করে তিরিশ পি পিএক্স বা তিরিশ pixel বা পঞ্চাশ pixel থাকে, তাও এখন থেকে কাজ করা শুরু করেন। এখনও কিন্তু লিস্টিংয়ের কোনো ডেট আসে নাই। তো এখনও কিন্তু এখানে ওরা নিজেরাই বলছে যে আপনাদেরকে এগুলো এই দুইটা কমপ্লিট করার পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে। তো কাজ করতে থাকেন, দেখবেন একবার আপনিও কিছু bonus পেতে পারেন, করার কোনো দরকার নাই। দেখুন not tone captcha যেটা আছে এটা কীভাবে করছি, তো এটার উপর যদি আমরা ক্লিক করি, যদি ক্লিক করেন আপনি টোন ক্যাপচার উপর যদি ক্লিক করেন, তো কী কী লেখা আসে দেখেন, request verification code from captcha tone, receive the encrypted code in the response transaction. কিন্তু এখানে কিন্তু এটা লিখে লিখে দেয় না যে এটা কিন্তু অবশ্যই আপনার এটা কিন্তু অবশ্যই আপনার থেকে টন কিপার দিয়ে করে দিতে হবে, ঠিক আছে? তো আমি যদি এখন আমার টন কিপারে যাই, আমি দেখাই আমি কোডটা, তো আমি যদি দেখেন হিস্টোরিতে যাই, আমার কিন্তু এখানে এখানে দেখেন আমি কালকে একটা বাজে, একটাই রাতের একটাই ঠিক আছে, এই কাজটা করছি, এখানে একটাই লেখা আছে। তো দেখেন আমি এখান থেকে সেন্ড করছি জিরো পয়েন্ট ওয়ান টোন, আমাকে আবার ফেরত দিয়ে দিচ্ছে zero point zero five ton. তো আমি কিন্তু এই রিসিভ কর ওটা যখন ট্রানজ্যাকশন কমপ্লিট করছি তখন আমাকে এটা এই কোডটা দিছে। তো এটার উপরে দেখেন ক্লিক করবেন, কোড যেটা আছে এটার উপর ক্লিক করার পর এখানে এই এইরকম একটা ইন্টারফেস আসে। এই ইন্টারফেসের উপর এই কোডের উপর ক্লিক করবেন। দেখেন কোড ক্লিক করার পর এখানে কিন্তু কপি কোড লেখা আসছে, উপরেও লেখা আসছে, নিচেও লেখা আসছে। তো এখানে কিন্তু ডাইরেক্ট ওটা পেস্ট করতে পারবেন না। যে কোনো একটা মেসেজিং অ্যাপে গিয়ে এখান থেকে কী করবেন, এখান থেকে দেখেন এটা দেখছেন, এখানে এক এই বাড়তি জিনিসগুলো কেটে ফেলতে হবে স্পেস সহ। তো এটাই হচ্ছে এখন আপনার কোডটা। এই কোডটা কপি করবেন, পেস্ট করবেন, দেখবেন আপনার টোন ক্যাপচারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো করতে থাকেন, অসুবিধা তো নাই। এখানে আপনার থেকে বেশি কিছু করতেই হয় না, শুধু এখানে এসে এখানে রিপ্রিন্ট করে দিতে হয়। তো দেখেন এসব এয়ারড্রপে কিন্তু অবশ্যই আপনাদের একটা ধৈর্য রাখতে হবে, না হলে কিন্তু আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন না, কারণ টাকা ইনকাম করা তো এত সহজ না। আপনারা যদি চান আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে হবে, ঠিক আছে। এয়ারড্রপের কিন্তু আপডেট, যে ছোটো ছোটো আপডেটগুলো আছে ওগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দ্রুত দেওয়া যায়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু থাকবে, তো চাইলে ওখানে জয়েন করতে পারেন। তো জয়েন করলে আপনাদের লাভ হবে।